পাঁচই এপ্রিল দুপুরে সিপিআইএম পশ্চিম পানিসাগর অঞ্চল কমিটির উদ্যোগে পশ্চিম পানিসাগর গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সচিবের নিকট ছ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করেন আটজনের একটি প্রতিনিধি দল। উক্ত ডেপুটেশনকারী প্রতিনিধি দলে যোগদান করেন অবনী দেবী, জয় হালাম, শায়নাজ বেগম, অজিত দাস, ব্রজনন্দন নাথ, রঘুপাল, তৃষ্ণারানী দাস সহ গোপেশ দাস। আট দফা দাবি সনদগুলো হলো বর্তমান শুখা মরশুমে প্রতিটি ওয়ার্ড এলাকায় ট্যাঙ্কারের মাধ্যমে বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা সহ প্রতিটি ওয়ার্ডের পাকা কুয়োগুলো সংস্কার করা এবং কমপক্ষে ওয়ার্ড ভিত্তিক একটি করে কাঁচা কুয়ো নির্মাণ করা, রেগার সমস্ত বকেয়া মজুরি দ্রুত প্রদান সহ রেগার কাজের ড্রোজার বন্ধ করা, পাশাপাশি কাজের পূর্বে কাজের জায়গায় সাইনবোর্ড সহ ওয়ার্ক অর্ডারের কপি নোটিশ বোর্ডে লাগানো সহ পঞ্চায়েতের সকল ধরনের কামকাজের হিসেব পুস্তিকা আকারে প্রকাশ করা, পিএমএওয়াই প্রকল্পে জিও ট্রেকিং সম্পন্ন হওয়া, বেনিফিশিয়ারিদের দ্রুত ঘর প্রদান করা সহ ঘর প্রাপকদের কাছ থেকে কোনো ধরনের অর্থরাশি নেওয়া বন্ধ করা, বিভিন্ন প্রকল্পে আবেদনকারী ভাতা প্রাপকদের দ্রুত ভাতা প্রদান করা, বিভিন্ন জায়গায় কৃষি জমি ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা এবং পশ্চিম পানিসাগর গ্রামে একটি ইংলিশ মিডিয়াম স্কুল স্থাপন করা। এদের প্রদেয় আট দফা দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করে দাবিগুলোর প্রত্যায়িত কপি দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাবেন বলে আশ্বস্ত করেন পঞ্চায়েত সচিব। ডেপুটেশন প্রদানকারী দলটি ফিরে এসে জানায়, আট দফা দাবিসমূহ আদায় না হলে আগামী দিনে এরা আন্দোলনের পথে হাঁটবে। ডেপুটেশনের প্রাক্কালে সিপিআইএম পশ্চিম পানিসাগর অঞ্চল কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল সহযোগে পশ্চিম পানিসাগর পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন চলাকালীন সময় পঞ্চায়েত কার্যালয়ের বাহিরে সিপিআইএম এর নেতৃত্বরা একটি সভায় মিলিত হয়। সভায় আলোচনা রাখেন উত্তর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শীতল দাস, শুভেন্দু দাস, অবনী দে সহ প্রমুখ। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
এগুলো যাতে পঞ্চায়েত সচিবের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হয় তার জন্য এটা আমাদের দাবি রয়েছে। পাশাপাশি আমরা দেখেছি এই বিগত তিন চার বছরের মধ্যে বিজেপি সরকার আসার পর কিছু কিছু রিঙ্গল খনন করা হয়েছে, রিঙ্গল বসানো হয়েছে, যেগুলো গ্রামের সাধারণ মানুষ ব্যবহার করতে পারছেন না। বামফ্রন্ট সরকার যখন ছিল আমরা অন্তত পক্ষে আট থেকে দশটা পরিবার যাতে জলপান করতে পারেন তার জন্য আমরা রিঙ্গল স্থাপন করেছি। কিন্তু দুঃখের বিষয়, এই বিজেপি আসার পর বিজেপি যারা পঞ্চায়েত পরিচালনা করছেন, বিজেপি যারা এই এলাকায় যারা বিজেপি যারা নেতৃত্ব রয়েছেন, এমন পরিবার, এমনকি কিছু কিছু পঞ্চায়েত সদস্যর বাড়ির সামনে পর্যন্ত রিঙ্গল করা হচ্ছে, যেটা গ্রামের মানুষ ব্যবহার করতে পারছেন না। এটা নিশ্চয়ই অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক ব্যাপার। এগুলি আগামী দিনে লক্ষ্য রাখা দরকার, গ্রামের মানুষের কথা চিন্তা করা দরকার। এবং যেখানে যেখানে কিছু রিঙ্গল স্থাপন করা হয়েছে এখন সেখানে মানুষ সেখানে জল সেখানে পাচ্ছেন না। দুই নম্বর দাবি হচ্ছে রেগার সমস্ত মজুরি দ্রুত প্রদান করতে হবে। ডোজার দিয়ে রেগার কাজ করা চলবে না। কাজ শুরুর আগে কাজের জায়গায় সাইনবোর্ড লাগাতে হবে এবং ওয়ার্ক অর্ডারের কপি নোটিশ বোর্ডে রাখতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখলাম বিশেষ করে ওই শারদোৎসবের সময় রেগার কাজ হয়েছিল, তারপরে হয়েছে, বর্তমানে কিছু কিছু জায়গা হচ্ছে, কিন্তু রেগার কাজের এখনো এই পশ্চিম পানিসাগর গ্রাম পঞ্চায়েতের কয়েক লক্ষ টাকা পেন্ডিং রয়েছে। আমাদের পানিসাগর ব্লক দেড় থেকে দুই কোটি টাকা মাস মাস চলে গেছে, এখন পর্যন্ত বকেয়া মজুরি প্রদান করা হচ্ছে না। দ্রুত মজুরি মজুরি প্রদান করতে হবে। এগুলো রেখে আমরা লক্ষ্য করতে পারছি নতুন করে কাজ করানো হচ্ছে, পুরাতন পেন্ডিং, পুরাতন বিল, সেখানে শ্রমিকরা কাজের মজুরি তারা সেখানে পাচ্ছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে এই এলাকার মানুষ, গরিব অংশের মানুষ, একবেলা কাজ না করে তার পরিবার চলে না, মাসের পর মাস সেখানে রেগার রেগার মজুরি তারা পাচ্ছেন না, যার কারণে তারা একটা বিরাট সমস্যার মধ্যে আছেন। ডোজার দিয়ে রেগার কাজ করা চলবে না। দেখেছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত দক্ষিণ পানিসাগর, এই গ্রাম পঞ্চায়েতের একটা হ্যাবিট হয়ে গেছে ডোজার দিয়ে কাজ করা। আমরা তো শ্রমিকের পক্ষে আমরা কথা বলছি, আমাদের বক্তব্য হচ্ছে যে ডোজার দিয়ে যদি রেগাতে কাজ করা হয় সেখানে শ্রমিকরা কাজ কম পাবেন, ডোজারের মালিককে সমস্ত টাকা দিতে হবে। দক্ষিণ পানিসাগর যেটা ঘটলো এক নম্বর ওয়ার্ডে, সেখানে ব্লক প্রশাসনের তরফ থেকে এসে হাতে হাতে ধরেছেন ডোজার দিয়ে কাজ করা হচ্ছে। তারা বিজেপির বন্ধুরা, তারা আমাদের পার্টির বিরুদ্ধে শ্রমিকদেরকে সেখানে লেলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে সিপিএম এর নেতৃত্বরা সেখানে নাকি ডোজার বন্ধ করে দিয়েছেন। ডোজার তো নিয়মই নয়, ডোজার তো ডোজার তো রেগাতে কাজ করা যায় না, রেগাতে রেগার কাজ শ্রমিকের কাজ করবে। কিন্তু এইভাবে তারা, আমরা দেখলাম দক্ষিণ পানিসাগরে সেখানে তারা রাজনীতি করার জন্য রাজনীতি শুরু করেছেন, যার কারণে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে কোনো অবস্থাতে ডোজার দিয়ে কাজ করা চলবে না। এখানেও দুই একটা জায়গাতে কিছু কাজ হয়েছে, আমরা বলেছি যেটা কোনো অবস্থাতেই করা ঠিক হবে না, নিশ্চয়ই ডোজার দিয়ে কোনো কাজ করা চলবে না এবং কাজ করার আগে সাইনবোর্ড লাগাতে হবে। এটা তো বিশাল মুশকিল হয়ে দাঁড়িয়েছে। সাইনবোর্ড টাঙ্গানো হয় না, কাজ শেষ হওয়ার পর মাসের পর মাস যায় সাইনবোর্ড টাঙ্গানো হয় না। কেন সাইনবোর্ড টাঙ্গানো হয় না? সাইনবোর্ড টাঙ্গালে এখানে কত মান্ডিকের কাজ আছে এটা ধরা পড়ে যাবে, যার কারণে সাইনবোর্ড টাঙ্গানো হচ্ছে না। এবং বিভিন্ন ওয়ার্ডে যে কাজ যেগুলি হচ্ছে, আমরা কি লক্ষ্য করলাম, মাস্টার রোল এন্ট্রি হচ্ছে পঁচিশ জনের, শ্রমিক কাজ করছেন দশ থেকে বারো জনের। আমরা কি লক্ষ্য করলাম, এই তো আমাদের পার্শ্ববর্তী যেটা ওয়ার্ডটা রয়েছে ওই চার নম্বর ওয়ার্ডে, সেখানে সম্ভবত তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ডে একটা কাজ চলছে, শ্রমিক দশ থেকে বারো জন, মাস্টার রোল পঁচিশ ত্রিশ জন মেম্বারের বাড়ি, প্রধানের বাড়ি, অন্যান্য বাড়ির নির্বাচিত পঞ্চায়েত যারা গ্রাম পঞ্চায়েত পরিচালনা করছেন তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, তাদের নামে রেগার পেমেন্ট ঢুকছে, মাস্টার রোল হচ্ছে। আর প্রকৃতপক্ষে শ্রমিক যারা, তারা সেখানে বঞ্চিত। আট থেকে দশ জন একটা কাজে মাস্টার রোল এন্ট্রি হচ্ছে পঁচিশ ত্রিশ জন। এটা বন্ধ করতে হবে। এটা শ্রমিককে ঠকানো হচ্ছে। শ্রমিকের টাকা ঠকিয়ে কিছু ব্যক্তি পঞ্চায়েতের সঙ্গে যুক্ত, বিজেপির সঙ্গে যারা যুক্ত, যারা পরিচালনা করছেন, তারা গ্রামের মানুষকে ঠকাচ্ছেন। যার কারণে এটা দ্রুততার সঙ্গে বন্ধ হওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি।